বছর খানেক আগে এক বিকেলে জাফর নামের একজন ব্যক্তি গিয়েছিলেন ঢাকার মোহাম্মদপুরে অবস্থিত জেনেভা ক্যাম্পে। তিনি ছিলেন এক আগ্রহী পর্যবেক্ষক, যার চোখে ধরা পড়ছিল ক্যাম্পের প্রতিটি খুঁটিনাটি। বিকাল 3টা নাগাদ ক্যাম্পের সরু রাস্তা ধরে হেঁটে যাচ্ছিলেন তিনি। চারপাশে ছিল ছোট ছোট ঘর, কিছু টিনের ছাউনি দেওয়া, আবার কিছু পুরনো ইট দিয়ে গড়া দালান। কোথাও দুই তলা, কোথাও তিন। সেই সব বাড়ির সরু সিঁড়ি দেখে মনে হচ্ছিল একটু জোরে চাপ পড়লেই বুঝি ভেঙে পড়ে যাবে। প্রত্যেক গলিতে ছিল ব্যস্ততা, বাচ্চা মেয়েরা রাস্তায় দাঁড়িয়ে চটপটি বিক্রি করছে, পাশেই কেউ গরম বিরিয়ানি বিক্রি করছে, আবার কেউ রঙিন হালুয়া সাজিয়ে বসে আছে। প্রতিটি পানের দোকানে বৃদ্ধরা জটলা পাকিয়ে আড্ডা দিচ্ছেন, স্পিকারে চলছে পুরনো পাকিস্তানি গান। গলিগুলো এতটাই ভিড়াক্রান্ত যে হাঁটতে গেলে একে অপরের সঙ্গে ধাক্কা লাগছেই। সেই ধাক্কায় জাফর মাঝে মাঝে থেমে যাচ্ছিলেন, কিন্তু তার কৌতূহল তাকে আবার টেনে নিচ্ছিল সামনে। হাঁটতে হাঁটতে জাফরের চোখে পড়ল, এক বৃদ্ধ লোক রাস্তার ধারে ছোট ছোট খেলনা বিক্রি করছেন। প্লাস্টিকের গাড়ি, রাবারের বল, বাঁশির মতো সস্তা খেলনাগুলো ঝুলছে তার সামনে। জাফর দাঁড়িয়ে জিজ্ঞেস করলেন, চাচা, কেমন আছেন?
হাম ঠিক হায় বেটা।
তারপর জানতে চাইলেন, চাচা, প্রতিদিন কত টাকা ইনকাম হয় খেলনা বিক্রি করে? চাচা মাথা নেড়ে বললেন,
ঠিক নাহি, কাভি 200 কাভি 300 হোতা হ্যায়।
জাফর একটু থেমে আবার জিজ্ঞেস করলেন, এই আয় দিয়ে সংসার চলে? চাচার উত্তর ছিল হালকা হাসির সঙ্গে,
জাফ চালনা তো মুশকিল হয়, লেকিন কুছ হেল্প হো যাতা হ্যায়।
চাচার এই কথায় এক ধরনের স্বপ্নভঙ্গের শব্দ শোনা যাচ্ছিল। এক জীবন পার করে এখনও প্রতিদিন লড়াই করে বাঁচতে হচ্ছে তাকে। জাফর তার হাত ধরে বিদায় নিলেন, কিন্তু মনে রেখে দিলেন চাচার ক্লান্ত অথচ শান্ত। আরও একটু এগিয়ে গিয়ে জাফর একটি পুরনো সাইনবোর্ড দেখতে পেলেন, যেখানে কিছু লেখা। তিনি সেই দিকেই হাঁটছিলেন, হঠাৎ একটি কিশোর তার সামনে এসে দাঁড়াল। মামা, কিছু লাগবে? প্রথমে জাফর ভেবেছিলেন হয়তো খাবারের দোকানের ছেলে কিছু জিজ্ঞেস করছে। কি বাবা? কিশোর তখন তার ডান হাতের মুঠো খুলে দেখাল সাদা কাগজে মোড়ানো ছোট ছোট কিছু বস্তু। জাফর জিজ্ঞেস করলেন, এগুলো কি? কিশোর একটু চোরা হাসি দিয়ে বলল, মামা, আপনি জানেন না কোথায় আসছেন? এইটা মাদকের বাজার। ওই যে ভিড় দেখতাছেন, সবাই মাল নিতে আইছে। জাফর চারপাশে তাকিয়ে দেখলেন, সত্যিই সেই সরু গলিতে ভিড় লেগে আছে। তিনি এতক্ষণ যা ভেবেছিলেন সাধারণ ক্যাম্পের ব্যস্ততা, তা আসলে ছিল ভয়ঙ্কর কিছু। মাদক কেনাবেচা চলছে প্রকাশ্যে। ছেলেটি যে বয়সে স্কুলে যাওয়ার কথা, হাতে করে মাদক নিয়ে গ্রাহক ধরার প্রতিযোগিতায় নেমেছে। জীবন তাকে কিশোর নয়, এক ব্যবসায়ী বানিয়ে দিয়েছে। জাফর হাঁটতে হাঁটতে ক্যাম্পের বাইরে চলে এলেন। তার মনে তখন অদ্ভুত এক ভার। এই ক্যাম্প শুধু গিঞ্জি নয়, কষ্টের, লড়াইয়ের আর অনেক না বলা গল্পের আতুর ঘর। একদিকে এক বৃদ্ধ লোক অল্প কিছু বিক্রি করে বাঁচার চেষ্টা করছে, আরেকদিকে একটি কিশোর বিক্রি করছে জীবনের সবচেয়ে বিষাক্ত জিনিস, মাদক। দুজনেরই এক লক্ষ্য, বেঁচে থাকা, কিন্তু পথ দুটি সম্পূর্ণ ভিন্ন। এই অভিজ্ঞতা জাফরের হৃদয়ে গেঁথে যায় চিরদিনের মতো। এই বিকেলটা যেন জেনেভা ক্যাম্পের আয়নায় একবার নিজেকে দেখতে বাধ্য করায় আমাদেরও।
সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।